সুপ্রভাত সকলকে, বিচিত্র বাঙালি ইউটিউব চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা ভ্লগ বানাতে চলেছি। এই চ্যানেলে আমার তৈরি প্রথম ভ্লগ হবে এটা। আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কিভাবে যাচ্ছি সে সবই আপনাদের জানাবো। আপনারা দেখতে থাকুন, আপনারা সবই জানতে পারবেন। যেহেতু আমি প্রথম ভ্লগ বানাচ্ছি, কিছু ভুল ত্রুটি হতে পারে, আশা করি সেগুলো আপনারা মেনে নেবেন আর পুরো ভিডিওটা দেখে আপনাদের মতামত নিশ্চয়ই জানাবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। জিটি রোডে চলে এসেছি। আমাদের বাড়ি থেকে জিটি রোড খুবই কাছে। জিটি রোডে এসে এই যে আমার গাড়ি, এই গাড়িতে করেই এবার আমরা যাব। চলো তাহলে গাড়িতে ওঠা যাক। আপনারা যারা আমার শেষ ভিডিও দেখেছেন সেখানে দেখেছেন আমি জবা ফুল গাছ খুব ভালোবাসি। আমার বাগানে ছাদের ওপর অনেক ফুল গাছ আছে, জবা ফুল গাছ তাদের মধ্যে সবথেকে বেশি। তো আজকে সেই সংক্রান্ত বিষয় নিয়েই আমি বেরিয়েছি। আমি যাচ্ছি আজকে কোলাঘাটে। কোলাঘাটের খড়িচকে কমলদার নার্সারি আছে, সেখানে জবা ফুল গাছের একটা খুব সুন্দর সংগ্রহ আছে। তো কমলদার খোঁজ আমি পেয়েছিলাম ইন্টারনেট থেকে। তো কমলদাকে ফোন করে আমি ওনার সাথে যোগাযোগ করি আর তারপরে আজকে যাওয়া ঠিক হয়েছে। আমার সাথে আছে অমিত দা, আমার একরকম দাদা, আমি ভালোবেসে তাকে আমি রাজুদা বলি। তো সেই দাদার গাড়িতে আমি যাচ্ছি, সাথে দাদাও রয়েছে। তো একটু পরে দাদার সাথে কথা বলবো। তো দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে যাচ্ছে আমাদের গাড়ি, মাঝপথে রয়েছি। তো যেতে যেতে আবার কথা হবে। আপনারা দেখতে পাচ্ছেন রূপনারায়ণ নদী। কোলাঘাট বলতেই আমরা বুঝি ইলিশ মাছ, আর সেই ইলিশ মাছ যে নদী থেকে আমরা পাই সেই রূপনারায়ণ নদী। ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, ব্রিজ থেকে গাড়ির মধ্যে থেকে যেটুকু দেখা যায় সেটুকুই। সামনে রয়েছে আমাদের তাপবিদ্যুৎ কেন্দ্র, যেটা কোলাঘাটে।
বল, ছটা বয়লার রয়েছে,
ছটা বয়লার রয়েছে, মানে চিমনি, ছটা চিমনি।
চিমনি আর কি, ছটা বয়লার,
সেই চিমনি দিয়ে এখন ধোঁয়া বেরোচ্ছে না, যাই হোক।
দুশো দশ মেগাওয়াট এক একটা ক্যাপাসিটি,
এখানে আমার এই দাদা বলে দিচ্ছে আপনাদের দুশো দশ মেগাওয়াট ক্যাপাসিটির এক একটা সব দুশো দশ।
দুশো দশ, two hundred ten. Kolaghat thermal power station, এটা বিএইচইএল আর সিমেন্সের কারিগরি বিদ্যায় তৈরি। এক একটা দুশো দশ, অর্থাৎ ছটা, ছয় শূন্য শূন্য, ছয়কে ছয়, ছয় দুগুণে বারো, বারোশো ষাট মেগাওয়াটের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এটা plant, Kolaghat thermal power station. নামটা থেকেই বোঝা যাচ্ছে কয়লাঘাট, তা থেকে কোলাঘাট। অধুনা পূর্ব মেদিনীপুরের এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা।
একাডেমিক একটা হেরিটেজ আছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তিনিও রূপনারায়ণের তীরেই তার বাড়ি ছিল এক সময়। এখন যদিও রূপনারায়ণ অনেক দূরে সরে গেছে তার বাড়ি থেকে, কিন্তু উনি যখন জীবিত ছিলেন, যখন তিনি বাড়িতে বসে গল্প লিখতেন, তখন রূপনারায়ণ একদম কাছেই ছিল। রামের সুমূর্তি ওনার এখান থেকেই লেখা, এবং সেই পেয়ারা গাছটা এখনও আছে। তৎকালীন এসডিও যিনি ছিলেন, sub divisional officer, most probably ওটাকে রেস্টোর করেছেন। কোলাঘাটের একটা পরিচয়, এটা ইলিশ মাছ। কোলাঘাটের ইলিশের একটা অন্য বিখ্যাত মানে খ্যাতি আছে অ্যাপার্ট ফ্রম গঙ্গা বা পদ্মা। এর ইলিশগুলো খুব সিলভার লাস্টার, খুব রূপালি রঙের হয়। এবং ফুলের মার্কেট, ফুলের বীজ, ফুলের চারা গাছ কোলাঘাটে খুব বিখ্যাত। সব দিক দিয়ে এটা একটা খুব হিস্টোরিক্যাল প্লেস, হেরিটেজ সিটি বলা যেতে পারে।
দাদার থেকে আপনারা জানলেন কোলাঘাট নিয়ে কিছু কথা। দাদা যেরকম বলল ফুলের বাজার কোলাঘাটে খুব ভালো, তো সেই কারণেই আরও এখানে আসা। তো নার্সারিতে পৌঁছে, দোকানে পৌঁছে কমলদার নার্সারি, সেখানে আবার আপনাদের দেখাবো সেখানে কি কি আছে। অবশেষে আমরা চলে এলাম, এই গাড়ি চলে যাচ্ছে আমাদের। এই হচ্ছে কমলদার নার্সারি, অস্থায়ী নার্সারি। কমলদার একটা দোকান এখন কাজ হচ্ছে সেই দোকানে, আসল যে দোকান, তো সেই জন্য এখন এখানে এইভাবে রেখেছে। তো যাই, এখন গিয়ে আমরা কমলদার সাথে কথা বলবো। চলুন যাই। আমরা চলে এসেছি কমলদার দোকানে। কমলদার দোকান এইটা দেখুন, কমলদার আসল দোকান। এটা এখন কাজ হচ্ছে বলে এটা এখন এরকম অবস্থা, তো সেই জন্য কমলদা এদিকে এই ছোট জায়গায় এখন করছে। তো ওই দোকান তৈরি হয়ে গেলে আবার কমলদা ওখানে শিফট করে যাবে। এই কমলদা, কমলদা সবাইকে বলে দাও।
নমস্কার নমস্কার।
নমস্কার কমলদা। তো তোমার এখানে কি তোমার এখানে কি শুধু জবাই পাওয়া যায় নাকি না অন্য গাছও পাওয়া যায়?
নমস্কার। না, all all plant, all plant.
সব গাছ পাওয়া যায়।
হ্যাঁ, সিজন ফ্লাওয়ার, বিভিন্ন রকম ধরনের বাহারি গাছ, হ্যাঁ, সমস্ত কিছু পাওয়া যায়।
আচ্ছা, কমলদার এখানে তাহলে সমস্ত কিছু পাওয়া যায়। কমলদা, তোমার এই দোকান বা ব্যবসা কবে থেকে?
আমাদের প্রায় পঁচাশি বছরের ওপর বিজনেস। হ্যাঁ, কোলাঘাটে আসা আমার দশ দশ বছরের মতো।
আচ্ছা কমলদা, তাহলে পঁচাশি বছর, তার মানে অনেক দিন, বহুদিন আগে থেকে সম্ভবত।
আমাদের এটা পরম্পরায় চলছে আর কি, মানে মামা দাদু থেকে শুরু, দীর্ঘদিন চলছে এটা।
আচ্ছা, তো সেই অবস্থা। তো কমলদা, তোমাদের যে কারখানাটা আর কি, কারখানা মানে যেখানে তোমাদের গাছ টাছ তৈরি হয়, তো সেই, হ্যাঁ সেই বাগানটা কত দূর এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, বাগান বাগান। এখান থেকে আরো দশ কিলোমিটার যেতে হবে। একটা গ্রাম, সুলনি গ্রাম বলে একটা গ্রাম আছে ওখানে।
আচ্ছা, তো সেই গ্রামে কমলদাদের যে নার্সারিটা মেন, যেখানে গাছ টাছ তৈরি হয়, সেগুলো এখানে। আর এই হলো সেই জবা, আমেরিকান, অস্ট্রেলিয়ান, জার্মান, বিভিন্ন ভ্যারাইটির নানা রকম জবা রয়েছে এখানে। আমার জন্য স্পেশালি কমলদা নিয়ে এসছে। একটা গাছ কমলদা দেখাচ্ছে, এটা কি গাছ কমলদা?
এটা হাই ভোল্ট হিবিস্কাস বলা হয়। এর ভেতরটা একটু ব্ল্যাকিশ, মানে চকলেটি ব্ল্যাক, এবং পুরো বাইরের ফুলটা পিঙ্ক কালার। হ্যাঁ, খুব সুন্দর কালার এবং বড় সড়ো ফুল, আমেরিকান ভ্যারাইটি বলা হয়।
আচ্ছা, এটা তাহলে আমেরিকান ভ্যারাইটি। আচ্ছা, আরেকটা জিনিস কমলদা যেটা তোমায় জিজ্ঞেস করব, যে এত রকম জবা আছে, তো এত রকম জবা তোমরা চেনো কি করে, কোনটা কি রং?
এগুলো আমাদের থেকেও মানে দীর্ঘদিন ধরে অভিজ্ঞতা, এই গাছের পাতা দেখে আমরা ধরে নিই আর কি যে কোনটার কোন কালার।
কমলদা পাতা দেখে বুঝতে পেরে যায়, কমলদার এতদিনের একটা এক্সপিরিয়েন্স, আশা করি আমাদেরও হয়ে যাবে একদিন। তো কমলদাদের থেকেই শিখবো। আরও বিভিন্ন রকম নার্সারিতে আমরা ঘুরি, সবার থেকে কিছু কিছু আমরা অভিজ্ঞতা সঞ্চয় করি। তো এই হলো অবস্থা। কমলদা, ভিতরে যেসব চারাগুলো রয়েছে সেগুলো কি গাছের?
এগুলো সিজন ফ্লাওয়ার বলে। হ্যাঁ, সিজন ফ্লাওয়ার। এ ধরুন আপনার এটাকে ইমপ্রেশন চারা বলা হয়। হ্যাঁ, এ চল্লিশ সেন্টিমিটার মতো গাছ হয়, প্রচুর ফুল হয়। আর এটা তো পিটুনিয়া আমাদের জানা গাছ, এটা একটু হ্যাঙ্গিং প্ল্যান্ট, হ্যাঙ্গিংয়ে খুব ভালো ফুল হয় এবং সিজন ফ্লাওয়ারের নাম্বার ওয়ান ফুল। হ্যাঁ, পিটুনিয়া ফ্লাওয়ার বলে।
আচ্ছা, তো পিটুনিয়া ফুল, আরও বিভিন্ন সিজনাল ফুল আছে। তো আমি আবার জবাতে ফিরে আসি। কমলদা, জবাগুলো যে আমি কিনছি এগুলো কীরকম মাটি তৈরিটা কীরকম হবে আর কীরকম ছায়ায় রাখবো না রোদে রাখবো সেটা নিয়ে যদি একটু বলেন।
না, জবা গাছের গোড়ায় কোনো খপচাবেন না, মানে মানে মাটিকে এলোমেলো করবেন না, এবং জবা গাছ বেশি উচ্চতায় রাখবেন না, কারণ এটা তো হাইব্রিড হিবিস্কাস। অর্ডিনারি গাছ হলে তার ক্ষেত্রে যা করবেন মেনে নেওয়া যাবে। মাঝে মধ্যে ওষুধটা দিতে হবে, যেমন ধরুন আপনার একতারা, সাপ পাউডার, হ্যাঁ, একটু আধটু কীটনাশক ওষুধ, মানে ফাঙ্গাসাইড ওষুধটা মাঝে মধ্যে আপনাকে দিতে হবে।
আচ্ছা, মাটিটা কিভাবে তৈরি করবো, কতটা মাটি দেবো কতটা বালি দেবো যদি একটু বলেন।
হ্যাঁ, মাটিতে ধরুন আপনার থার্টি পার্সেন্ট মতো বালি অ্যাড করতে হবে, একসঙ্গে মেখে নিতে হবে। এবং মাটি অবশ্যই মানে যেগুলো উদ্ভিদযুক্ত মাটি, ধরুন ঘাসপালা হচ্ছে এই ধরনের মাটি নিয়ে আসবেন। মাটি সদ্য ধরুন আপনার পাতকোয়া থেকে খুঁড়ে নেওয়া মাটি বা নদীর মাটি বা ইঁদুরের খোঁড়া মাটি, এমন ধরনের মাটি নেবেন না। হ্যাঁ, মাটির সঙ্গে একটু সাফ পাউডার বা অল্প করে যদি চুন দেওয়া যায় ভালো হয়। এবং টবে গাছ লাগানোর পূর্বে টবের নিচে অবশ্যই কষ দেবেন, সেটা প্রায় ধরুন তলা কাটা পুরো দেবেন এক এক ইঞ্চির মতো। তারপরে মাটি ভরবেন এবং গাছকে গভীর করে লাগাবেন না। ধরুন এটাকে ব্ল্যাকবেরি গাছ বলা হয়, ঠিক গোড়ায় যতটা মাটি আছে এই পর্যন্ত গাছটা লাগাবেন। গাছকে কখনোই এই পর্যন্ত গাড়বেন না, তাহলে এই গাছ গাছের ক্ষতি হতে পারে। এবং গাছকে কখনোই এরম টিকটিকে লম্বা করবেন না। কিছু ফুল হয়ে যাওয়ার পর এই মাথাটা পিঞ্চ করে দেবেন। এই মাথা পিঞ্চ করবেন, সাইড দিয়ে শাখা হবে, আবার ফুল হবে, ফুল হওয়ার পর আবার একই কাজ করবেন, বারে বারে পিঞ্চ করবেন।
আচ্ছা, জবা গাছের ক্ষেত্রেও কি একই কাজ করব?
একই জিনিস, একই জিনিস। গাছের যত শাখা ডোকা কাটতে পারবেন তত সুন্দর সুন্দর শাখা বেরোবে, আর তা নাহলে ফুলের সাইজ শর্ট হয়ে যাবে গাছেরও।
এটা এটা শুধু ওই হাইব্রিড হিবিস্কাস যেগুলো সেগুলোর জন্যই?
না, আমি শুধু এর ক্ষেত্রে বলছি না, চন্দ্রমল্লিকা, পমপম বা আপনার এই বিদেশি জবা, এদের ক্ষেত্রে অবশ্যই এটা করা উচিত।
আচ্ছা, তো দাদার থেকে গাছের পরিচর্যা সম্পর্কেও কিছু জেনে নিলাম। আচ্ছা দাদা, যারা এখানে আমার মতো আসবে আর কি, আমার এই ভিডিও দেখে হয়তো আসবে, তো তাদেরকে আপনি কিছু বলুন, মানে তারা কিভাবে আসবে বা আপনার দোকানটা ঠিক কোথায় সেই নিয়ে একটু যদি কিছু বলে দেন।
হ্যাঁ, আমার দোকান হচ্ছে ধরুন কোলাঘাট, মানে পূর্ব মেদিনীপুর কোলাঘাট, কোলাঘাট ব্রিজ রয়েছে, মানে বাস ব্রিজ রয়েছে, ওখান দিয়ে একেবারে সোজা উত্তরে আসতে হবে। জোসার বলে একটা রোড আছে, হ্যাঁ, তার আগেই খড়িচক পুল, খড়িচক পুল বললে পাইকপাড়ি গ্রাম আর কি। এখানে নামলেই ব্যাস, বললেই হবে পুষ্পশ্রী নার্সারী।
খড়িচক পোল, সেই খড়িচক পোলে এসে দাদার নাম করলে যে কেউ বলে দেবে পুষ্পশ্রী নার্সারী। দাদা যদি ফোন নম্বরটাও বলে দেন।
হ্যাঁ, ফোন নাম্বার হচ্ছে nine six zero nine four five six one nine four.
দাদার ফোন নম্বরটা আপনারা দেখে নিলেন। তা আপনারা যদি গাছ কেনেন দাদার থেকে অবশ্যই আসবেন, খুব কম দামে খুব ভালো গাছ আপনারা পেয়ে যাবেন। আর আগের দিন দাদাকে একবার শুধু ফোন করে দেবেন, তাহলে দাদা আপনাদের জন্য সব গাছ নিয়ে রেখে দেবে। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা করার জন্য। দাদার থেকে আমি আবার গাছ নেব, চলুন গাছগুলো নিয়ে নেওয়া যাক এবারে। এত বড় বড় ব্যাগও কিনে রেখেছি। হ্যাঁ দাদা, সারের ব্যাপারটা একটু বলে দাও।
হ্যাঁ, জবা গাছে সুপার ফসফেট অবশ্যই দিতে হয়। সুপার ফসফেট দেবেন, বনটাস দেবেন, নিমখোল দেবেন, বাদাম খোল দেবেন, হুম, লেদার মিল দেবেন। এটা সম পরিমাণে নেবেন, মাঝে মধ্যেই অল্প অল্প দেবেন, মানে ধরুন এক একটা গাছে তিন চামচ করে দেবেন, একসঙ্গে মেখে নেবেন। আর ধরুন পনেরো দিন ছাড়া একশো গ্রাম চুন দশ লিটার জলে গুলে নেবেন। সেই দশ লিটার জলে গুলে সেই জলটা প্রতি গাছের গোড়ায় দেবেন।
কোন চুন? আমরা যেটা খাই সেই চুন?
হ্যাঁ, পানে খাওয়া যে চুন, এটা জলে গুলে নেবেন, গুলে নিয়ে সদ্য দেওয়া যাবে, কিন্তু গাছের পাতায় দেবেন না, গাছের গোড়াতে দেবেন। হুম, এটা দিলেই আপনার গাছ ফ্রেশ থাকবে, মানে ধরুন গাছের মধ্যে যে একটা ভাইরাস টাইপ থাকে সেটা থাকবে না।
আচ্ছা, আর আরেকটা জিনিস যেটা জানার, গাছগুলোতে এখন চারা আছে, তো সেই চারা গাছগুলোর গ্রাফটিং করা আছে, তো গ্রাফটিংয়ের জায়গাগুলোয় আপনার প্লাস্টিক লাগানো আছে, তো সেই প্লাস্টিকগুলো কবে খুলবো বা কীভাবে খুলবো?
হ্যাঁ, প্লাস্টিকগুলো আরও এক মাস যাবে, তারপরে ওই প্লাস্টিকটা খুলে দেবেন।
প্লাস্টিকগুলো গাছগুলো টবে লাগানোর এক মাস পরে মোটামুটি।
এক মাস পরে খুলবেন। ওটা স্টক সিয়ন, মানে উপরে সিয়ন নিচে স্টক, ওই গ্যাপটা আপনি খুলে দেবেন এক মাস পর। এবং মাঝে মধ্যেই ওষুধটা দেবেন, ধরুন একতারা এবং সাপ পাউডার, আগে বললাম একতারা সাপ পাউডার মাঝে মধ্যেই দেবেন।
আচ্ছা, একতারা আর সাফ পাউডার মাঝে মধ্যে আমি দিতে থাকবো, ঠিক আছে। তো মোটামুটি আট ইঞ্চি টবে বসালে হবে তো নাকি?
না, কখনোই হিবিস্কাসকে একেবারে বড় টবে দেওয়া উচিত নয়।
প্রথমে ছয় ইঞ্চিতে দিন, একটু বড় হোক, কিছু ফুল হোক, পরে চেঞ্জ করবেন।
আচ্ছা, প্রথমে ছোট থেকে তারপর বড়।
হ্যাঁ, এবং হিবিস্কাস একটু বেশি পরিমাণে খেতে চায়। ধরুন আপনার গ্রামে তো পাঁক পাওয়া যায়, মানে পুকুরের যে পাঁক, এটা দিলে ভালো, ভাতের পচা খাবার দিলে ভালো। এগুলো যদি পান তো দেবেন, তা নাহলে আপনার যে মশলাগুলো বললাম এটা দেবেন। আর মাঝে মধ্যে ওই গোড়া খুপসাবেন এটা ভাববেন না, মাঝে মাঝে গোড়া খোপসানো যাবে না, মানে মাটিকে এলোমেলো করা যাবে না, তাতে গাছের ক্ষতি হয়।
সার দেওয়ার সময় যেটুকু ওইটুকুই।
ওইটুকুই। মাঝে মধ্যে যদি মনে হয় যে গাছের কিছু হচ্ছে, সেটা আপনি ফোন করে নেবেন, নিলে আমি বলে দিতে পারবো কি করা উচিত।
ঠিক আছে, তাহলে আপনাকে একটা ছবি তুলে পাঠিয়ে আপনাকে দেখিয়ে দেবো, আর আপনি বলে দেবেন যে এটা কী করতে হবে।
একদম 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 একদম।
ঠিক আছে, দাদাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ,
দাদার এখান থেকে গাছ কিনে খুব ভালো লাগলো। আপনারা যারা ভিডিও দেখবেন তারাও দাদার কাছে এসে গাছ কিনে যাবেন, একটা খুব ভালো লাগবে আপনাদের, খুব সুন্দর গাছ আপনারা পাবেন। তো দাদাকে অনেক ধন্যবাদ, আবার আসবো দাদা।
ধন্যবাদ।
গাছ কেনা হয়ে গেল। গাছ কেনার একটা খুব সুন্দর এক্সপিরিয়েন্স হলো, ভালো অভিজ্ঞতা যাকে বলে আর কি। দাদার ব্যবহারও খুব ভালো। দাদার দোকানে আপনারা অবশ্যই আসবেন, গাছ নিয়ে যাবেন যখনই সুযোগ পাবেন। শীতকাল আসছে সামনে, শীতকালের আগে আমি এই অস্ট্রেলিয়ান হিবিস্কাস বা এই ধরনের গাছগুলো আমি করতে চাইছি আর কি। আমাদের গাছ কেনা হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমরা কোলাঘাটের রাস্তা দিয়ে যাচ্ছি গাড়ি নিয়ে, দুপাশে বাজার। ইফকো, বাবা এখানে আবার ইফকোর অ্যাডভার্টাইজমেন্ট সামনে আপনারা দেখতে পাচ্ছেন, ইফকো চলে গেল। ইফকোর সার বোধহয় এখানে পাওয়া যায়। যাই হোক, তো এইবার ইলি কলকাতা এই তাড়াতাড়ি কোলাঘাটের আরেকটা যেটা সব থেকে ভালো আকর্ষণ সেটা হলো ইলিশ মাছ। তো এবার ইলিশ মাছের খোঁজেও তো আমাদের একটু যেতে হবে। তো এবার আমরা যাই একটু ইলিশ মাছের খোঁজ করে, যদি ভালো ইলিশ পাওয়া যায় সেটাও একটু কিনে নেওয়া যেতে পারে। তো দেখা যাক আগে কি আছে।
দেখতে থাকো।
ইলিশ মাছের খোঁজে, রূপনারায়ণের স্পেশাল ইলিশ বিখ্যাত। কিন্তু সমস্ত আড়তের যেসব দোকান ছিল আর কি, সমস্ত দোকানই বন্ধ হয়ে গেছে। এখন খুব বেশি হলে একটা বাজে, একটার সময়তেই দুপুর একটাতেই সব বন্ধ হয়ে গেছে। তো এই একটা দোকান খোলা পাওয়া গেছে, তো এই দোকানটা থেকে কেনা হচ্ছে, দেখা যাক।
দেখো তো, মানে এই কোলাঘাটের ইলিশের তফাৎটা দেখেছিস?
এই যে
এই দেখ, এই
কোলাঘাটের ইলিশ কীরকম লাল,
রূপালি। হ্যাঁ
রূপালি আর কি।
দেখি ওটা দেখি,
একটা মাছ বের করে দেখা হচ্ছে, দেখুন বিরাট মাছ,
পেটটা একটু দেখে দাও না দাদা। হ্যাঁ
বিরাট মাছ।
একটু পেট, হ্যাঁ একটু পেটটা একটু দেখে দাও না।
মাছও কেনা হয়ে গেল, দুটো ইলিশ মাছ আপনারা দেখলেন। তো এইবার নদীর ধারে একবার ঘুরে আসি, পাশেই রূপনারায়ণ নদী, সেই নদীর ধারেও একবার ঘুরে আসা যাক।
হ্যাঁ গরমে আর নয়, চল আবার নদীর ধারে যাবি?
এসছি যখন কেন ঘুরবো না। এর আগে আমি কোনোদিন কোলাঘাটে আসিনি, এই প্রথমবার।
তো এই প্রথমবার কোলাঘাট এসে মোটামুটি সব কিছুই সফল হচ্ছি, মানে গাছও পছন্দ মতো পেয়ে গেছি, তো এবার ইলিশ মাছও পাওয়া গেল। তো দেখা যাক, এবার একটু নদীর ধার থেকে একটু ঘুরে আসা যাক। আপনারা সামনে দেখতে পাচ্ছেন সেই নদীর ধার। এখানে আমাকে হঠাৎ করে ভিডিওটা বন্ধ করে দিতে হয়, কারণ আমি দেখি যে ঘাটে বসে কিছু মানুষ নেশা করছিল। তারা আমাকে ভিডিও করতে বারণ করে, কিন্তু আমি আমার ভিডিও চালিয়ে যাই। তাদের মধ্যে একজন উঠে এসে আমার সঙ্গে তর্কাতর্কি করার চেষ্টা করে, কিন্তু এই করোনার আবহে আমি আর বাকবিতণ্ডা বাড়াতে চাইনি, তাই আমি ভিডিও বন্ধ করে দিই। সেই নদীর ধার, রূপনারায়ণ নদী, ওপর দিয়ে গেছে ব্রিজ। তোমাদের নিচ্ছি না, ওপরে নিচ্ছি,
ক্যামেরাটা বন্ধ করছি।
ওপরে ওপরে নিচ্ছি, তোমাদের নিচ্ছি না।
না, তুমি চলো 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 চলো।
এই তো চলো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাও, ঠিক আছে ঠিক আছে,
দাঁড়িয়ে কি আছে? হ্যাঁ, আমার আছে
তোমাকে নিচ্ছি না, তোমাকে নিচ্ছি না,
তুমি সরে যাও না, তোমাকে নিচ্ছে নদী নিচ্ছে।
নদীটা আমাদের,
নদী তোমাদেরও, পাঁচ মিনিটের জন্য আমি নিচ্ছি, ফেরত দিয়ে দেবো।
তোমার তো পয়সা টাকা তো লেগেছে।
আমাদের কোলাঘাট ভ্রমণ শেষ হলো। গাছ কেনার পরে, মাছ কেনার পরে এবার আমরা বাড়ির দিকে চলেছি। সামনে লম্বা রাস্তা, মোটামুটি এখনো এক দেড় ঘন্টা লাগবে, তাই না? হ্যাঁ, এক দেড় ঘন্টা লাগবে। বেশ ভালোই ঘোরা হলো। তো এবছর সামনে দুর্গাপুজো, দুর্গাপুজো এবার জামা কাপড় তো পরার খুব একটা ব্যাপার নেই, মানে ঘোরাঘুরির অত ব্যাপার নেই, তাই নতুন জামানও কেনার ওরকম কোনো ব্যাপার নেই। তাই এবারে গাছই কেনা হলো। গাছ কিনে গাছগুলো লাগিয়ে আরেকটা নতুন ভিডিও করব গাছ লাগানো নিয়ে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে যা যা বলতে হয় আর কি সেগুলোই আরেকবার বলে দিচ্ছি। লাইক করে দেবেন ভালো লাগলে, চ্যানেলটা অন্য ভিডিওগুলো দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন অল নোটিফিকেশান টিপে, এই আর কি বলার। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।